হাই গাইস, গ্যাসো বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে ফ্যাব্রিক্রাইলের হোয়াইট গ্লু। এরপর আমরা নিয়ে নিচ্ছি মন মার্টের অ্যাক্রেলিক হোয়াইট কালার। তার সাথে আমরা নিচ্ছি কিছু পাউডার। প্রথমেই একটা কৌটার মধ্যে আমরা 1 চামচ পরিমাণ ফ্যাব্রিক্রাইলের হোয়াইট গ্লু নিয়ে নিচ্ছি। তার সাথে আমরা মন মার্টের অ্যাক্রেলিক কালার নিয়ে নিচ্ছি 1 চামচ বা হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণের। এরপরে আমরা নিয়ে নিচ্ছি পাউডার। এখানে আমি ট্যালকম পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো পাউডার এখানে ইউজ করতে পারবেন। তারপর মিশ্রণটাকে আমরা সুন্দর মতো মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর ঘন টেক্সচার আসছে ততক্ষণ পর্যন্ত এটা আমরা মিশিয়ে নিতে থাকব। তারপর দেখতেই পাচ্ছেন আমাদের গ্যাসও রেডি হয়ে গিয়েছে। গ্যাসও বানানোর প্রসেসিংটা আসলে অনেক বেশি ইজি। মাত্র 3টা ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনি খুব ইজিলি গ্যাসও বাসায় বসেই বানিয়ে ফেলতে পারবেন। মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে এই গ্যাসোটা কি বাজারের গ্যাসোর মতোই কাজ করবে নাকি করবে না। তার জন্য আমরা একটা কাচের গ্লাস নিয়ে নিলাম। এরপর কিছু পরিমাণ গ্যাসও একটা স্পঞ্জের মধ্যে নিয়ে আমরা গ্লাসে অ্যাপ্লাই করে দেখছিলাম। Just look at this guys, কি সুন্দর একটা কভারেজ দিচ্ছে। এরকম সুন্দর সুন্দর আইডিয়া পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। গাইস, এটার রেজাল্ট এত সুন্দর আসবে তা আমি কখনো ভাবতেই পারি নাই। এরকম সুন্দর সুন্দর আইডিয়া পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই গাইস।